আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
তো প্রতি সপ্তাহে তো চলে আসি ভাই, এই সপ্তাহে চলে আসতাম। তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
ভাই আসলে প্রতি সপ্তাহে মানুষদের কোনো খামার আনলে সেল বেশি হয় কোনো কোনো, আপনি প্রতি সপ্তাহে আসবেন, কারণ আমার প্রতি সপ্তাহে মাল আনলে প্রতি সপ্তাহে বিক্রি হয়, কম বেশি করে বিক্রি হয়।
জি জি ভাই,
পুরাতন গরু আমার কাছে থাকে না ভাই।
তো পরিচয়টা একটু দিবেন আর ঠিকানাটা।
হ্যাঁ, আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, খামার নাম আবি dairy farm ভাই।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
দর্শক আমি 5টা বাচ্চা দেখাবো ভাই, একদম 100 বাচ্চা দেখাবো 5টা।
পাঁচটায় ষাঁড় বাচ্চা।
জি জি জি।
তো এগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দর্শকে বলি তো আসেন খামারে আসেন, সরজমিনে আসেন, দেখো পেটে গেলে দেখি নিলে বেটার হবে ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ গরুগুলো দেখা।
হিরণ ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা লাল টকটকে চমৎকার একটা ষাঁড় নিয়ে আসেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা জাত ভাই অরিজিনাল সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
জি জি জি। সাইয়াল সারের আবার বৈশিষ্ট্যগুলো চিনতে হবে, না চিনলে ক্ষতিগ্রস্ত হবেন আপনি। যে কোনো মাল আগে চিনতে হবে, না চিনলে কিনলে ক্ষতিগ্রস্ত হবেন। জাত মানে আগে চেনেন, দর্শকে আগে চিনুক।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই
এটা বয়স আপনার 12 মাসের মধ্যে আছে।
12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। এগুলো আপনি সুস্থ না থাকলে গরুদের কোনো গরু না খায় লাল গরু বিষয় একদিনে রূপ ভেঙে যাবে ভাই, রূপ থাকে না।
ঝোল কম্বল নাভি সব দিকে তো পারফেক্ট ভাই।
সব পারফেক্ট, লাভি কম্বল চোট কালার সব দিক দিয়ে পারফেক্ট।
তো এটা যদি আমার কোনো দর্শক বানিয়েছে দাম কেমন?
এটা সিঙ্গেল দাম পড়ুন ভাই 1,05,000 টাকা।
সিঙ্গেলের দাম পড়বে 1,05,000 টাকা।
জি জি, আবার 5টা প্যাকেজে বলে দেবো দাম।
পাঁচটার প্যাকেজে আমরা লাস্টে দাম বলে দিব, সিঙ্গেলে 1,05,000। এরপরে কি সুযোগ আছে কথা বলার?
হ্যাঁ হালকা শুধু সম্মান করা যাবে তাকে। জি জি জি।
সম্মানীয় করা যাবে। তো প্যাকেজের এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন,
দ্বিতীয় নম্বরে ভাই আর একটা লাল টকটকে চমৎকার একটা ষাঁড় নিয়ে আসেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে আপনি সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটার বয়সটা ভাই
জি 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 জি। এটা বয়স আপনার 10-11 মাসের মধ্যে আছে।
10-11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া পাবে সব কিছু পারফেক্ট খাবার খায়, ঘাস খাবেন, ফ্যাট দেবেন, ভুসি দেবেন, যে কোনো খাদ্য করে খায়। এটা 24 ঘন্টা খাদ্য খায়।
সব দিকে পারফেক্ট, ঝোল নাভি কম্বল কালার সব দিকে তো পারফেক্ট।
জি জি জি। ভাই আমি তো 100 ছাড়া বিক্রি করি না, তারপর দর্শক আমার গরুগুলা দেখবে, বিবেচনা করবে আসলে হিরণ ভাইয়ের কথার সাথে কার্যক্রম মেল আছে কিনা।
তো এটা যদি সিঙ্গেল আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
ভাই এটা দাম চাচ্ছি মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
জি জি জি।
এরপর একটু সম্মানীয় করবেন।
হ্যাঁ এরপর একটু সম্মান করবো ভাই।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাঁচটা প্যাকেজের তৃতীয় নাম্বারটা দেখাই।
দেখেন
প্যাকেজের তৃতীয় নাম্বার ভাই আর একটা গ্রোথ সম্পূর্ণ সার নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা, এটা একটা কালার, একটা আনকমন একটা কালার, আর লাল আর আলে আপনার লালটি কালার, একটা সাদা রঙের একটু হালকা আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা আপনি বাচ্চাটা দেখেন 100 একটা বাচ্চা, লাভে কম।
বয়সটা ভাই
এটা বয়স আপনি 1 বছর আছে ভাই।
1 বছর,
জি জি, সব দিক দিয়ে পারফেক্ট ভাই। বাচ্চা দেখেন একবার থুতনি থেকে কম্বল নাপছে ডাইরেক্ট, পায়ে থেকে মাজা পর্যন্ত চলে গেছে কম্বল লাভে, ডবল বডি ভাই, পা হাত পা সব কিছু পারফেক্ট ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। ঝোল কম্বল নাভি তো খুবই সুন্দর আসছে ভাই। এটা সিঙ্গেলি দাম কেমন ভাই?
এটা সিঙ্গেল দাম হচ্ছে 1,10,000 টাকা।
সিঙ্গেলি দাম 1,10,000, দরদাম করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ দরদাম কিন্তু ভাই প্রতিটা গরু হালকা দাম সংগ্রহ করে যাবে ভাই।
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিবে। চতুর্থ নাম্বার প্যাকেজের চতুর্থ নাম্বার ভাই আর একটা সুন্দর গ্রোথ সম্পন্ন সার নিয়ে আসেন, এটা কি জাতের?
এটা জাত আপনার শাহিওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা
জি জি জি, এটা বয়স আপনার 11 থেকে 12 মাসের মধ্যে ভাই।
11 থেকে 12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, পারফেক্ট খাবার খাই, একদম সুস্থ। মানে কি প্রতিটা গরু আমাদের ভ্যাকসিন করা আছে, প্রতিটা গরু ভ্যাকসিন করা আছে,
এক কথায় অল স্কোয়ার।
অল স্কোয়ার, শুধু কিমে ডোজ করবেন।
এটা প্যাকেজের দাম কেমন ভাই?
এটা দাম পড়বে 1,05,000 ভাই।
সিঙ্গেলের দাম 1,05,000, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। পাঁচটা প্যাকেজের শেষ সার বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর একটা ঝুল কম্বল লাইভ বিশিষ্ট সার। এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়াল সার বাচ্চা, 100 একটা শাহিওয়াল সার বাচ্চা ভাই।
বয়সটা 9 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল,
এটা বয়স আছে 9 মাস প্লাস ভাই। জি জি, ছয় সময় সুস্থ বা দেয় 9 মাসের বাচ্চা যে গোটটা আছে পার্সেন্ট আছে, এটা যখন বড় ভাই বিগ সাইজের একটা গরু হবে মাশাআল্লাহ ভাই, সব কিছু পারফেক্ট, মাজা কন কালার কন একদম টিকটিকি লাল ভাই।
সব দিকে পারফেক্ট। এটা সিঙ্গেলের দাম কেমন ভাই?
এটা সিঙ্গেল দাম পড়বে ভাই 95,000 টাকা মাত্র।
95,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আর দরদাম নিতে পারবে 5টা আবার প্যাকেজও বলে দেবো একদম সীমিত দামে ভাই।
পাঁচটা প্যাকেজের দাম কেমন থাকবে যদি পাঁচটায় কোনো দর্শক নিতে চাই আমার?
কোনো দর্শক যদি পছন্দ হয় 5টা প্যাকেজে নিতে পারবে মাত্র 5 লক্ষ টাকা ভাই।
মাত্র 5 লক্ষ টাকা পাঁচটা প্যাকেজ।
জি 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 জি, হালকা কিছু আছে ভাই, আমি তো মহামারীর দাম চাই না, যেটা বিক্রি করবো সেটাই দাম চাই ভাই।
এরপরে কি কথা বলার সুযোগ আছে ভাই? পাঁচটা একসাথে নিলে, পাঁচটা একসাথে নিলে একটু সুযোগ আছে।
জি জি জি, হ্যাঁ আজকে এই পর্যন্ত ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।